আপু অনেকগুলো কাপড় নিয়ে আসছে,
আমি অনেক
ব্র্যান্ড নিউ কাপড়
কাপড়, ব্লাউজ, পেটিকোট।
আমরা তাহলে একটু চেঞ্জ করি এবার আপনাদের জন্য। আমরা বাইরে বসছিলাম, আমরা এবার ভিতরে চলে যাই। আমাদের আরো অনেক আর্টিস্ট আছে, বসে আছে, তো আমরা একটু সংগ্রহ করি। Thank you so much.
এই যে একটা মেয়ে, এই যে আছে একটা, এটা অনেক বিখ্যাত আনোয়ারার মেয়ে মুক্তি।
সবাই
এই আর কি। ওখানে আছে এরা, যা তোমরা আসছো, মানে অনেক গর্বের ব্যাপার, চলচ্চিত্রের জন্য অনেক গর্বের ব্যাপার। ঠিক আছে, তো বিসমিল্লাহ করি।
কেন রুম করে বেড়া গেছে করার লেগে। না তাহলে।